আমার সাথে এটা হবে আমি কিন্তু কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, আইজিনান পোস্ট থেকে আমি মৌ আবার অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আসলে আমি আমার বাচ্চাদের জন্য এর আগে একটা মেয়োনিজ ট্রাই করেছিলাম অরেঞ্জ ফ্লেভারের। তো আজকে আমি সরিষার তেলে মেয়োনিজ ট্রাই করেছি এবং মেয়োনিজটা খেতে যে এতটা মজা হবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমি এখানে সরিষার তেল গরম করে তার মধ্যে একটা ডিম পোচ করে নিচ্ছি, পাশে দুটা রসুন, কিছু গোলমরিচ আর শুকনো মরিচ দুটো ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভেজে নিয়ে তারপরে আমি এটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। মাঝখানে একটা ক্লিপ আমার এলোমেলো হয়ে গেছে, এটা আমি এখন দেখতে পাচ্ছি। যাই হোক, এই যে দেখুন আমি জারের মধ্যে সেই ডিম, ভেজে রাখা রসুন, দুটো শুকনো মরিচ, তারপরে এক চামচ গুঁড়ো দুধ, দেড় চামচ চিনি এবং যেই ভেজে রাখার সময় যে তেলটা অবশিষ্ট ছিল সেটাও দিয়েছি, এক চামচ ভিনেগার আর এক টুকরো লেবু দিয়েছিলাম। এই যে আমি দেখিয়ে দিয়েছি ঠিক কতটুকু লেবু নিয়েছিলাম, মানে মোট কথা হচ্ছে আপনার এক চা চামচ লেবুর রস হবে আর কি। আপনারা অনেকেই সয়াবিন তেলের মেয়োনিজ হচ্ছে ট্রাই করেছেন, তবে একবার হলেও সরিষার তেলের এই মেয়োনিজটা ট্রাই করে দেখবেন আর কেমন হবে সেটা জানাবেন। নিয়ে নিচ্ছি আমি এখানে সয়াস মানে সরি টমেটো সস। তো নিয়ে সবটুকু মিলিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, ব্লেন্ড করার পরে আমার বড় ছেলে সে খেয়ে বলছে মাম্মা অনেক মজা হয়েছে, এবং ও সবসময় ভালো রিভিউ দেয় আমাকে। আমার ছেলেটা মানে মাশাআল্লাহ ওর বাবার মতো হয়েছে, সব কিছুতে সে পজিটিভ কথাবার্তা বলে। তো আজকে মেয়োনিজ দিয়ে কী করবো, যেহেতু মেয়োনিজ বানিয়ে ফেলেছি, আমার বাসায় কিছুটা হচ্ছে এরকম চিকেন চাপ বানানো ছিল, যেটা আমি প্রায় আমার বাচ্চাদের জন্য বানিয়ে রাখি, যাতে করে ওরা যখন যেটা খেতে চায় আমি বানিয়ে দিতে পারি। ওটাকেও ভেজে নিলাম। তবে বানটা আমার বাসায় তৈরি নয়, বানটা আমি হচ্ছে কিনে নিয়ে এসেছি। ভেজে নিয়ে মাঝখান থেকে কেক কাটার দিয়ে কেটে নিয়েছি। এটা অবশ্যই আমার বর আমাকে করে দিয়েছে, আপনাদের ভাইয়া আমাকে সবসময় এভাবেই সাহায্য করে সব কাজে। তারপর যাই হোক আমার বানানো মেয়োনিজ দিয়েছি, তারপর চিকেন দিয়েছি, দিয়ে সেটা হচ্ছে আমি শসা, আসলে আমার চিকেন ছিল চার পিস পেটি, তো কী করবো তাই ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছিলাম যাতে বাচ্চাদেরও খেতে সুবিধা হয়। এবং আমার বাচ্চা তো বার্গার খেয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে খুব প্রশংসা করছে যে মাম্মা ভীষণ ইয়াম্মি হয়েছে, বাজারের বার্গারের থেকেও বেশি মজা হয়েছে। দেন আমার খুব প্রিয় কিছু মানুষের সাথে দেখা করার জন্য আমি বের হয়ে গিয়েছি, চলে এসেছিলাম নতুন বাজারে এবং সেখান থেকে আমরা যাচ্ছি আসলে বরিশাল ত্রিশ গোডাউনে ঘোরার জন্য, কারণ রাতের বেলা নদীর পাড়ে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে এসে কিছুক্ষণ ছিলাম, কিন্তু ওখানে আসলে এতটাই অন্ধকার ছিল, অনেক রাত হয়ে গেছিলো, তো তেমন কিছু দেখা যাচ্ছে না, তাই তেমন কোনো আর ভিডিও নেইনি। তবে এই জায়গাটার ভিডিও আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। আর আজকে আসলে অনেক দিন পরে ভয়েস দিলে যেটা হয় একটু এলোমেলো হয়েছে, কেউ কিছু কিন্তু মনে করবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর হচ্ছে আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার বরিশালের বন্ধুরা আছেন তারাও একটু প্লিজ কমেন্ট করবেন যে বরিশাল কে কোথা থেকে দেখছেন, আর এছাড়াও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।